কামারহাটি পৌরসভা চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত প্রান্তিক নগর এলাকায় জল নিকাশি ব্যবস্থার অসুবিধার অভিযোগে বারংবার দায়ী করা হয়েছে ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহাকে। এবার মুখ্যমন্ত্রীর নির্দেশে ড্রেনের উপর দখল করে গড়ে ওঠা অস্থায়ী সবকিছুই ভেঙে দেওয়া হলো, যার ফলে ভাঙা পড়ল দোকানপাট, ছাউনি, এমনকি শৌচালয়। ফলস্বরূপ কর্মহারা হলেন বেশ কিছু দোকানদার।
এতে কি আপনাদের অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো হচ্ছে, অতিরিক্ত অসুবিধা হচ্ছে। যখন এইটুকু ঘরে আর বারো বারো চোদ্দো জন ফ্যামিলি, তো একটা ঘরে তো চোদ্দো জন ফ্যামিলি থাকার জায়গা নেই। এখানে যে বাবা প্রতিবন্ধী, বাবা এখানে থাকে, আমি নিজেও প্রতিবন্ধী, তারপরে কষ্ট করে থাকতে হচ্ছে। যাকে একটু কাজকাম করে খাই সেটাও খেতে খেতে পারবো না, এরকম অবস্থা। এখন সব আপনাদের কাছে, আপনারা কী করবেন না করবেন।
দেখি মনা, একটু দেখি মনা, একটুখানি সরে রাখো।
এই প্রসঙ্গে কাউন্সিলর বিমান সাহা কি জানালেন দেখুন।
করে কামারহাটি পৌরসভার আন্ডারে অন্তর্গত এখানে চব্বিশ নম্বর ওয়ার্ডে এখানে বহু বছর ধরে, এর আগেও ড্রেন পরিষ্কার করা হয়েছিল, এরপরে দেখেছি গত চার পাঁচ বছর ধরে এখানে ড্রেনের মধ্যে বেআইনিভাবে তারা নানা রকম পরিকাঠামো তৈরি করেছিল এবং আমরা বারবার বলা সত্ত্বেও কিন্তু এটা তারা পরিষ্কার করেনি। এবং সবচেয়ে বড় কথা, এই ড্রেন দিয়ে প্রচুর ময়লা এখান থেকে প্রচুর জল পাস করে এবং বিশেষ করে বেলঘরিয়ার টেক্সমেকো অঞ্চলে রানী পার্ক থেকে শুরু করে ছাব্বিশ নম্বর, সাতাশ নম্বর, আঠাশ নম্বর জল ঠিক করে পাস করতে পারে না, ডুবে যায়, ড্রেনটা পরিষ্কার করা যাচ্ছে না। আজকে আমরা এর আগে নোটিশ করে দিয়েছি এবং আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি যেভাবে বেআইনিভাবে যেখানে পরিকাঠামো আছে সেখানে প্রথমে ওয়ার্নিং দিয়ে তুলে দিতে বলেছেন। আমরা ঠিক সেইভাবে তাদের আগে থেকে বলে দিয়েছি। বলে দেওয়ার পর আজকে যারা করেনি, আমরা আজকে নিজেরাই আমরা জেসিবি এনে কামারহাটি পৌরসভা থেকে জেসিবি এনে আমরা এটা পরিষ্কার করে দিয়েছি। এবং সবচেয়ে বড় কথা, এই এতদিন ধরে রাস্তার মাঝখানে চলে এসেছিলো, দুদিকে যেভাবে চলে এসেছিলো রাস্তা তৈরি করা যাচ্ছিল না। তা আমরা এটা এবার ভেঙে দেওয়ার পর আগামী দিনে এবার হচ্ছে যাতে আগামী মাসেই রাস্তাটা তৈরি হয়ে যায় এবং ড্রেন তৈরি হয়, নতুন ড্রেন এবং হচ্ছে রাস্তা, সেটার জন্য কামারহাটি পৌরসভা উদ্যোগী নিয়েছে। আর এইভাবে আমরা কিন্তু ভবিষ্যতে কাউকে এইভাবে আমরা এই ড্রেনের উপরে পরিকাঠামো করতে দেবো না।